তুমি কবুল করে নাও আল্লাহ। শাহজাদা হোসনা চৌধুরী পরিবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ব্রেকিং নিউজ, কসবায় শাহজাদা হুসনা চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Voice of Bayek News Media, সত্যের সন্ধানে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নেরনয়ন পুর ৩ নং ওয়ার্ডের তীব্র শীতের প্রকোপ থেকে অসহায় ও ছিন্নমূল মানুষকে রক্ষা করতে মানবিক হাত বাড়িয়ে দিয়েছে শাহজাদা হুসনা চৌধুরী ফাউন্ডেশন। বিশিষ্ট সমাজসেবক জনাব চৌধুরী সবুজের সার্বিক তত্ত্বাবধানে বায়েক ইউনিয়নেরনয়ন পুর ৩ নং ওয়ার্ড এলাকায় শীতবস্ত্র বিতরণ ২০২৫ কর্মসূচি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। তীব্র শীতে বিপর্যস্ত মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্য নিয়ে শাহজাদা হুসনা চৌধুরী ফাউন্ডেশন পরিবার এই বিশেষ আয়োজন করে। ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা দিনব্যাপী অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রকৃত অভাবী মানুষের হাতে মানসম্মত কম্বল ও শীতবস্ত্র পৌঁছে দেন। পুরো কার্যক্রমটি জনাব চৌধুরী সবুজের নিবিড় তত্ত্বাবধানে ও দক্ষ নেতৃত্বে পরিচালিত হয়। বিতরণকালে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান, নয়নপুর বাজার ব্যবসায়ী কমিটির সেক্রেটারি, বিশিষ্ট সমাজসেবক ও মোহাম্মদ মকবুল মেম্বার, ৩ নং ওয়ার্ড জনপ্রতিনিধি। ফাউন্ডেশনের প্রতিনিধিরা জানান, চৌধুরী সবুজের নির্দেশে আমরা প্রতিটি শীতার্ত মানুষের দুয়ারে পৌঁছানোর চেষ্টা করছি। এই ফাউন্ডেশন সবসময় সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ। স্থানীয় বাসিন্দারা ফাউন্ডেশনের এই মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন। তারা মনে করেন, চৌধুরী সবুজের মতো সমাজ হিতৈষী ব্যক্তিদের দিক নির্দেশনায় এমন কার্যক্রম সমাজের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আর্তমানবতার সেবায় এই ধরনের কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে। সেই সাথে সমাজের বিত্তবানদের নিজ নিজ অবস্থান থেকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। মানবতার সেবায় শাহজাদা হুসনা চৌধুরী ফাউন্ডেশন। তীব্র শীতে কাঁপছে জনপদ, আর এই কনকনে ঠান্ডায় অসহায় মানুষের উষ্ণতা দিতে পাশে দাঁড়িয়েছে শাহজাদা হুসনা চৌধুরী ফাউন্ডেশন। সার্বিক তত্ত্বাবধানে বিশিষ্ট সমাজসেবক জনাব চৌধুরী সবুজ। অসহায় ও ছিন্নমূল মানুষের মুখে হাসি ফোটানোর প্রত্যয় নিয়ে আজ সম্পন্ন হল শীতবস্ত্র বিতরণ কার্যক্রম। জনাব চৌধুরী সবুজের দক্ষ নেতৃত্বে ও দিক নির্দেশনায় ফাউন্ডেশনের এক ঝাঁক নিবেদিত প্রাণ স্বেচ্ছাসেবক দিনব্যাপী এই উপহার সামগ্রী সুশৃঙ্খলভাবে পৌঁছে দিয়েছেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই বিতরণ অনুষ্ঠানটি সম্পন্ন হয়। স্থানীয় সাধারণ মানুষ এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। আমাদের লক্ষ্য মানুষের কল্যাণে কাজ করা। শাহজাদা হুসনা চৌধুরী ফাউন্ডেশন সবসময় সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকতে প্রতিশ্রুতিবদ্ধ।
আর্তমানবতার সেবায় এগিয়ে আসুন আপনিও। Dalia Nasrin, Voice of Bayek News Media.
Ward member সাহেবকে চমৎকার কথা বলেছেন। আপনারা সকলে অবগত আছেন, এটা কিন্তু একটি অরাজনৈতিক একটি সংগঠন, ব্যক্তি উদ্যোগে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এটার মধ্যে কখনো কোনো রাজনীতি কোনো কিছু এখানে প্রবেশ করবে না এবং করেও না। এটা সম্পূর্ণভাবে একটি অরাজনৈতিক সংগঠন। এবং শাহজাদা হোসনা চৌধুরী ফাউন্ডেশন শুধু এখানে নেই, কসবাতেই নাই, বাইকে নয়, এটা বন্যার সময় কিন্তু আমরা আরো বিভিন্নখানে গিয়েছি, আমরা ত্রাণ নিয়ে আমরা পাড়াতে। তো আমি ধন্যবাদ জানাই যে শাহজাদা হোসনা ফাউন্ডেশনের যে কোঅর্ডিনেটর এবং অর্ডিনেটর যারা আছে তাদের প্রতি কৃতজ্ঞ, এই কসবাবাসী কৃতজ্ঞ থাকবে।
ধন্যবাদ। আমার পূর্ববর্তী যতজন সমাজসেবী বা বক্তব্য দিয়েছিল, আসলে আমি আরেকটু আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই যে শাহজাদা হোসনা চৌধুরী ফাউন্ডেশনটা কিন্তু টোটালি একটি অরাজনৈতিক সংগঠন। আর এটা শুধু কসবা তথাপি ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, যেটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে নাইম মামা ইতিমধ্যে আমাদেরকে অবগত করেছে, যেটা হচ্ছে উত্তরবঙ্গেও শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে আমাদের মতোই অনেক স্বেচ্ছাসেবীরা। পাশাপাশি নবীনগর উপজেলায়ও কার্যক্রম চলতেছে। তো আমরা মহান রাব্বুল আলামিনের কাছে আরো বেশি আশাবাদী হব যে এই পরিবারের মাধ্যমে বা এই পরিবারের হাত ধরে যাতে ব্রাহ্মণবাড়িয়া তথাপি সারা বাংলাদেশের মধ্যে তাদের শুধু কম্বলের মধ্যে সীমাবদ্ধ নয়, সেলাই মেশিন থেকে শুরু করে যত ভালো ভালো মানে আর্থিক বা একটু সামাজিকভাবে যারা দুর্বল তারা যাতে সমাজে খুব সহজেই ভালো কিছু পায়। সে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি এমন কিছু কাজ করো যেন মানুষ উপকৃত হয়। আসলে এই ছোট্ট একটি কথা, এটার মর্মার্থ অনেক বিশাল। তুমি এমন কিছু কাজ করো যেন মানুষ উপকৃত হয়। তো আসলে অনেকেরই ইচ্ছা থাকে, সাধ থাকে, কিন্তু আসলে কিছু করতে পারে না, এমন হয় না? আচ্ছা, এবং অনেকের অর্থ আছে, সে দিতেও চায় না, আছে না এরকম? কিন্তু এই যে আমাদের এখানে আজকে আমরা যেই শীতার্ত মানুষের মাঝে যেই কম্বল বিতরণের জন্য আজকে যে কম্বলগুলো নিয়ে এসেছি, এটার মূল উদ্যোগদাতা হচ্ছে শাহজাদা হোসনা চৌধুরী ফাউন্ডেশন। ওনাদের মূল ইয়াটা হচ্ছে যে নবীনগর উপজেলাধীন গোয়ালি গ্রামের। এই ফাউন্ডেশনটা হচ্ছে নবীনগর উপজেলাধীন গোয়ালি গ্রামের।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাহাদাত হোসেন চৌধুরী ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া কর্তৃক আয়োজিত শীতার্তের মাঝে শীত বিতরণ 2025 কসবা উপজেলা সকল নেতৃবৃন্দ যারা এখানে আসছেন, সকল নেতৃবৃন্দ সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে এই শীতের বিতরণের মাঝে যে শাহজাদ ফাউন্ডেশন যে কম্বলগুলি বিতরণ করছে গরিবদের মধ্যে, এটা একটা মহৎ ব্যাপার। কারণ মানব অধিকার করতে, মানব করতে গেছে, এগুলি গরিবরা দান করতেছে। এভাবে যাতে উনার আল্লাহ হায়াত দান করুক, উনার জন্য আমি দোয়া করি, উনার যাতে এভাবে প্রতি বছর এই শীতের বিতরণ দান করতে পারে এবং তাদের যারা লোকজন আছে তাদের যে আল্লাহ জান্নাত নসিব করে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শাহজাদা হোসনা চৌধুরী ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র প্রদানের আজকে যে আমরা আমন্ত্রিত মেহমানের মধ্যে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব সিদ্দিকুর রহমান কাকা, যিনি নয়নপুর কেন্দ্রীয় জামে মসজিদের বর্তমান সভাপতি এবং নয়নপুর বাজারের সাবেক সেক্রেটারি। এই চৌধুরী হোসনা চৌধুরী ফাউন্ডেশন কর্তৃক যে স্বেচ্ছাসেবক লীগের যারা আছেন, উপস্থিত আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত এলাকার মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনারা যে এখানে আসতে পেরেছেন সেই জন্য আমরা মহান রবের নিকট আমরা শুকরিয়া স্বরূপ সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে দেখেন, আজকে 2 দিন যাবৎ শৈত্যপ্রবাহ চলতেছে দেশে। এই দুর্যোগ আবহাওয়াপূর্ণের মধ্যে আজকে যে একটা উদ্যোগ নিয়েছে যে এই যে শাহজাদা হোসনা চৌধুরী ফাউন্ডেশন, তাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। এদের মাধ্যমে এই সময় যারা গরিব মেহনতি মানুষ আছে তাদের মাধ্যমে যে শীত বস্ত্রটা দেওয়ার জন্য যে উদ্যোগ নিয়েছে, এই জন্য আমার এলাকাবাসী এবং আমাদের যারা প্রতিনিধি আছেন সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে সাধুবাদ, ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আল্লাহ পাক যেন আপনাদের এই দানটাকে কবুল করে এবং এই ফাউন্ডেশনে যারা জড়িত আছে তাদের সকলের পরিবার যারা পরপারে চলে গেছে, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত নসিব করে, আমরা দোয়া করি। এর মধ্যে যারা উদ্যোগটা নিয়েছেন তাদের আমরা পরিপূর্ণ নেক হায়াত কামনা করি এবং তাদের সুস্থ জীবন কামনা করি। সামনের দিকে যেন এভাবে ব্রাহ্মণবাড়িয়া তথাকথিত বাংলার যে কোনো প্রান্তে তারা যেন এইভাবে এই শীতবস্ত্র এবং বিভিন্ন আর্থসামাজিক কাজে যেন তারা টাকা পয়সা ব্যয় করতে পারে, সে সামর্থ্য যাতে আল্লাহ পাক তাদেরকে দান করে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখানে কাজ করতেছেন স্বেচ্ছাসেবক, তাদের সকলের নেক হায়াত এবং সুস্থ দীর্ঘ জীবন কামনা করছি। আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।